বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া, পরশু ময়না যাইতা গিয়া ঢাক ঢোল বাজাইয়া। ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, ময়নার মায়ে কান্দন করন ময়নার গলায় ধরিয়া, তোমারে যে বিয়া দিয়া তাহমু কেমন করিয়া, তোমারে যে বিয়া দিয়া তাহমু কেমন করিয়া। আজ ময়নার গায়ে হলুদ কাল ময়নার বিয়া, আজ ময়নার।
প্রিয় দর্শক, ক্ষমা করবেন, আমি অনেকদিন কবিতা লিখি না, কারণ ছন্দ সুখ নেই বলে। আগে কৈশোরকালে ভাবতাম কোনো একদিন একটা কেউ এসে কতই নয় ভালোবাসা দিয়ে সারা ঘর ভরে রাখবে। আজ সবই আছে, কিন্তু সেই স্বপ্ন দেখার ইচ্ছে, সেই স্বপ্ন দেখার ইচ্ছে শক্তিটাই হারিয়ে গেছে। কামনার ভাবনা খেয়ালের বাসরে আজ অন্য কিছু অশুভ কালো ছায়া ভরা। ওদের হলেও আমার হয়নি, হয়নি আজও, হবেও না হয়তো আর কোনো দিন। সবার সব কিছু পাওয়ার অধিকার আছে। সবাই বাবা পাবে, মা পাবে, শ্বশুর শাশুড়ি পাবে, ননদি ভাসুর দেবর পাবে, ভাই পাবে, বোন পাবে, নানা নানি, খালা খালু, মামা মামি, এমনকি অসৎ চরিত্রের কুটনিও পাবে গলায় গলায়। তবু বন্ধু বান্ধবেরও কমতি রবে না। বড়লোকের নেশাখোর ছেলেও রবে সারাক্ষণ চারপাশে, যদিও আপু ডাকবে, কিন্তু দেখবে লালসা কাম কামনা আর বাসনার চোখ বুলিয়ে দেহের প্রতিটি ভাঁজে ভাঁজে। ইচ্ছে পূরণের পথ হবে না মলিন, কিন্তু আমি আমি তো কিছুই পাবো না। যে সময় পায় না সে আবার অন্য কিছু পায় কি করে, এটাও তো বুঝতে হবে আমাকে। আমারও তো কিছু না কিছু পাওয়ার অধিকার ছিল। হ্যাঁ, পেয়েছি হয়তো। অবহেলা, অবজ্ঞা, অসম্মান, অমর্যাদা আর অপেক্ষা, এসবই বা কম পাওয়া কিসে? আসবে আসবে বলে, আসবে আসবে বলে আজ কতদিন চলে যাওয়ার পথে, হারিয়ে যাওয়ার পথে। আছে তো, আশা দিয়েছো বলেই তো আজও অপেক্ষা করতে আমার কোনোরকম কষ্ট হয় না। প্রতিটা প্রতিটা সময়, প্রতিটা লগ্ন আসলেই ভাবি, এই বুঝি তুমি এলে মোর দ্বারে। আগে তো বুঝিনি পাওয়ার আশা মানুষকে অন্ধ আর বোকা করে দেয়। তাই তো আমি আজ অন্ধ এবং বড়ই বোকা। অপেক্ষা করতে করতে একটা সময় সেখানেই পাথর হয়ে যায় মানুষ, যেখানে সে অপেক্ষা করে। তাই আমি আজ পাথর, মানুষ নই। যদি মানুষ হতাম তবে যোগ্য পুরুষ হয়ে যোগ্য স্থানে ঠাঁই পেতাম। আমি তো আজ পাথরের মূর্তি। ভবিষ্যতে আমার স্থান কোনো এক জাদুঘরে নিশ্চিত ঠাঁই হবে, যদি অন্য কোথাও নাও হয়। কথা দিয়ে যদি পৃথিবীর মানুষগুলো অকারণে কথা না রাখার কারণে সঙ্গে সঙ্গে বোবা হয়ে যেত, তবে পৃথিবীতে মুনাফিক বলে কিছুই থাকতো না, কিছুই থাকতো না। পৃথিবীটা হয়তো একটা স্বর্গীয় বাসস্থান হতো, কিন্তু না, তেমনটি আল্লাহ করবেন না। আল্লাহ বলেছেন, আমি ছাড় দিই কিন্তু ছেড়ে দিই না। আমার হক প্রতিটা সেকেন্ডে, প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে নষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত গুনাহ খাতাটাকে মাফ করে দেবেন, কিন্তু কারো হককে যদি নষ্ট করা হয় তাকে জাহান্নামের আগুনে পুড়তেই হবে, পুড়তেই হবে এবং পুড়তেই হবে। পৃথিবীর সমস্ত ইবাদত কোনোই কাজে আসবে না, যে যত বড়ই পীর, নবী বা দরবেশ হোক না কেন। মনে রাখবেন, মনে যা ইচ্ছে এসেছে তাই বললাম, আর মনটাকে ফাঁকা করে রেখেছো বলেই যে আজ তা ইচ্ছে তাই বলে ফেলি। এসব বলতে বাধ্য হয়েছি, কারণ তুমি বাধ্য করেছো, তুমি সুযোগ করে দিয়েছো। জীবনটা সুখের হতে পারত আর দশ জনের মতো হতে পারত একটা ছোট্ট কুঁড়ে ঘরে টোনাটুনির স্বর্গ। কিন্তু আজ কি হচ্ছে সব, কি হবার ছিল, কি হচ্ছে, কি করার ছিল, কি করছি, কি কথা ছিল, কি দেখছি। আজকে আমি যা দেখার তাই দেখছি। হা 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 হা, এই তো ছিল, তাই না? এর নামে কি নিয়তি?